আসসালামু আলাইকুম। আপনারা জানেন শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করে ভারত আবার নতুন করে একটা বার্তা দিতে চেয়েছে যে আমরা যে ষড়যন্ত্র এতদিন করেছি, গত ষোলো বছর খুনি হাসিনার মাধ্যমে বাংলাদেশে যে ভারতে আগ্রাসন চালু রেখেছিলাম, এটা এখনো নিভে যায়নি। শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের হত্যার মাধ্যমে তারা বার্তা দিয়েছে বাংলাদেশে জনগণের কোনো শাসন চলবে না, আবারও সেই খুনি হাসিনার শাসন চলবে। কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, বুয়েটের আবরার ফাহাদ, রংপুরের আবু সাইদ, ঢাকার মুগ্ধ, হাজার হাজার মেধাবী ছাত্ররা পাঁচই আগস্ট পর্যন্ত রক্ত দিয়ে যে বাংলাকে স্বাধীন করেছে, এই বাংলাতে আবার খুনি হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এই রক্ত দেয় না। খুনি হাসিনার শাসন বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য রক্ত দেয় নাই। খুনি মোদি, রক্ত পিপাসু মোদির শাসন ব্যবস্থা বাংলাদেশে চালু করার জন্য তারা রক্ত দেয় নাই। সুতরাং দিল্লিতে বসেন আর ওয়াশিংটন ডিসিতে বসেন, বাংলার মানুষ, স্বাধীনতাকামী মানুষ কোন ষড়যন্ত্র মেনে নেবে না। বাংলার মানুষ লড়তে জানে, বাংলার মানুষ বায়ান্নর ইতিহাস দেখিয়ে দেখিয়েছে, বাংলার মানুষ বাষট্টি, ছেষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, নব্বই পেরিয়ে দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বাংলা ছাড়া করে প্রমাণ করেছে এই বাংলাদেশে কোনো বিদেশি প্রভুত্ব চলবে না, চলতে দেওয়া হবে না। সুতরাং যদি ষড়যন্ত্র এখনো বন্ধ না করেন, যদি স্বাধীনতাকামী বাংলাদেশিদের নিয়ে এখনো ষড়যন্ত্র করতে থাকেন, অপতৎপরতা চালিয়ে চালাতে থাকেন, বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু রুখে দেবে। বাংলাদেশের ছাত্র সমাজ বারবার রুখে দিয়েছে, রক্ত দিয়েছে তাদের দেশকে স্বাধীন করার জন্য। দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে গত পাঁচই আগস্ট। গত পাঁচই আগস্টের যে স্বাধীনতার মূল চেতনা, সেই চেতনা ছিল সাম্য এবং মানবিক মর্যাদার বাংলাদেশ হবে স্বাধীন বাংলাদেশ। এই বাংলাদেশের চেতনা হবে ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ। সেই ভারতীয় আগ্রাসনের গোলামি করে বাংলাদেশে যদি আর কেউ ষড়যন্ত্র চালায়, তার বিরুদ্ধে এক একজন বাহিনী হয়ে, কমান্ডার হয়ে ছাত্র সমাজ লড়াই করবে। কোন ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করব না।
প্রিয় ভাইরা, শহীদ সাইফুল ইসলাম আলিফ ভাই আমাদের ভারতীয় আগ্রাসন বিরোধী শেষ শহীদ, কিন্তু আমাদের মনে রাখতে হবে এই শহীদের সূচনা হয়েছিল দুই হাজার উনিশ সালের বুয়েটের মেধাবী ছাত্র আবরার ফাহাদকে দিয়ে। যখন বাঙালির মুখ চেপে ধরে খুনি হাসিনা সকল কিছুকে করায়ত্ত করে নিয়ে বাংলাদেশে অপশাসন চালাচ্ছিল, ঠিক সেই সময় বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদ প্রতিবাদ করেছিল বাংলাদেশের পানি চুক্তি নিয়ে। তখন ভারতীয় দাদাবাবুদের এই চুক্তি ভালো লাগেনি। তারা রাম এবং এই ইসকন, এই বিদ্যানন্দ ফাউন্ডেশন, এরা সবাই এক একই মায়ের সন্তান। বাংলাদেশে বসে ষড়যন্ত্র করে বাংলাদেশে কোথায় কি হচ্ছে তারা ভারতীয় দাদাবাবুদের।